আচ্ছা, অনেকের ধারণা আগের চেয়ে আপনার পূর্ববর্তী পদ ছিল ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি, সেই পদের তুলনায় আপনি আরও আপনার পদোন্নতি হয়েছে। অ্যাকচুয়াল দুটো পদের ফারাকটা কি? আপনার কি মনে হয়েছে আপনাকে সরিয়ে দেওয়া হলো?
এটা আমার মনে হওয়ার তো কোনো কারণ নেই। দল মনে একজন মানুষই তো চিরদিন ক্ষমতায় বা বিভিন্ন পদে থাকবেন এমন তো নয়। তো বিভিন্ন সরিয়ে দেওয়া হয়েছে কিনা দল বলতে পারবেন, কিন্তু আমি মনে করি যে এই পদ তো কারো মানে কখনোই স্থির নয়।
থাকবে আমার মনে করি নয়, কারোর জন্য
বিভিন্ন আমাদের দলের কর্মী তারা বিভিন্ন সময় বিভিন্ন পদে থাকবেন এবং তার কার্যকলাপ করবেন, দল শক্তিশালী হবে।
বলতে পারবেন, সেটা দল করবে।
কিন্তু আমার মনে হয়েছে যে দল একটি সাধারণ সম্পাদক হিসেবে তিনি রাজ্যের দায়িত্ব দিয়েছেন। আমার মনে হয়েছে যে সেই দায়িত্ব পালনের জন্যে আমি নিশ্চয়ই উপযুক্ত, তাই আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সরিয়ে দিয়েছেন কি দেওয়া হয়নি সে বিষয়ে আমার কোনো বক্তব্য নেই।
আচ্ছা, অনেকের ধারণা।
জেলা আমাকে কোনো বিষয়ে জানতে চায়, জেলা কোনো বিষয়ে আমাকে যদি সঙ্গে নিতে চায়, আমি নিশ্চয়ই পাশে থেকে কাজ করব। স্বভাবতই আমি আমার কার্যকালে সবার সঙ্গে সুন্দর করে ব্যবহার রেখে সবাইকে সঙ্গে নিয়ে আমি নির্বাচন যে আছে সেই নির্বাচন আমি উতরেছি। কারোর জন্যে এটা এই পদ চিরকালের এইটি পদ নয়। স্বভাবতই যিনি যখন থাকবেন তাকে তার ভাবনাকে মূল্য দিয়ে প্রত্যেকেই চলবেন। এটা আমার মানে কি বলবো, এটাই আমার বক্তব্য। আর আমাকে যে পদ দেওয়া হয়েছে আমি বলবো যে আপনারা যদি জেলা, তো আমি এর আগে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে 4 বছর আমি কাজ চালিয়েছি। পরবর্তী সময়ে আমি দেখলাম যে সম্প্রতি একটি তালিকা বেরিয়েছে, সেই তালিকায় দেখা যাচ্ছে যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের আমাদের পশ্চিম মানে রাজ্যের যে পেজ আছে, মানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গের যে আমাদের পেজ আছে, তাতে দেখা যাচ্ছে যে আমাকে সাধারণ সম্পাদক হিসেবে আমার নাম ঘোষিত হয়েছে। তো দল যখন যা দায়িত্ব দেবে আমাকে তো পালন করতে হবে, কারণ আমি দলের একজন কর্মী মাত্র, সৈনিক মাত্র। স্বভাবতই দল যখন যেখানে যে কাজ দেবেন সে কাজ আমি নতমস্তকই করি। কখনো দল কোনো পদ দিয়েছে বা দেয়নি সে নিয়ে আমার কোনো বক্তব্যই নেই। যখন যা দেন তখন তা আন্তরিকভাবে করেই থাকি। এটা আমাদের পাস্ট হিস্ট্রি দেখলে হবে যে আমি একটানা দীর্ঘদিন একদিকে যেমন প্রশাসনিক ক্ষমতায় রয়েছি ছোট গ্রাম পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে, জেলা পরিষদে, অ্যাজ ওয়েল অ্যাজ সাংগঠনিকভাবেও আঞ্চলিক, ব্লক এবং জেলা তার ছোট্ট দায়িত্ব আমি পালন করেছি আমার চেষ্টার মধ্যেই। আমি মনে করি যে দল দায়িত্ব দিয়েছেন, দল যাতে শক্তিশালী হয় তার জন্য আমার যা কর্তব্য আমি নিশ্চয়ই অক্ষরে অক্ষরে পালন করব দলের নির্দেশ।
আপনার কি মনে হয়েছে আপনাকে সরিয়ে দেওয়া হলো?
এটা আমার মনে হওয়ার তো কোনো কারণ নেই। দল মনে একজন মানুষই তো চিরদিন ক্ষমতায় বা বিভিন্ন পদে থাকবেন এমন তো নয়। বিভিন্ন আমাদের দলের কর্মী তারা বিভিন্ন সময় বিভিন্ন পদে থাকবেন এবং তার কার্যকলাপ করবেন, দল শক্তিশালী হবে, সেটা দল করেই থাকেন। তো সরিয়ে দেওয়া হয়েছে কিনা দল বলতে পারবেন, কিন্তু আমার মনে হয়েছে যে দল একটি সাধারণ সম্পাদক হিসেবে তিনি রাজ্যের দায়িত্ব দিয়েছেন। আমার মনে হয়েছে যে সেই দায়িত্ব পালনের জন্যে আমি নিশ্চয়ই উপযুক্ত, তাই আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সরিয়ে দিয়েছেন কি দেওয়া হয়নি সে বিষয়ে আমার কোনো বক্তব্য নেই।
আচ্ছা, অনেকের ধারণা আগের চেয়ে আপনার পূর্ববর্তী পদ ছিল ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি, সেই পদের তুলনায় আপনি আরও আপনার পদোন্নতি হয়েছে। অ্যাকচুয়াল দুটো পদের ফারাকটা কি?
এটা যে বা যারা এই নিয়ে চর্চা করছেন বলতে পারবেন। ছিলাম জেলায়, জেলার যে যে কাজগুলি ছিল একেবারে ব্লক ভিত্তিক আমাদের যে সমস্ত নেতৃত্বরা ছিলেন তাদের সঙ্গে সাজস্য রেখে, তাদের সঙ্গে সম্পর্ক রেখে একটা মনিটরিং পার্ট আমার ছিল, সেটা আমি করেছি। আপনারা দেখেইছেন যে পরপর তিনটে নির্বাচন, আমাদের 2021 সালে যখন আমাকে দায়িত্ব দেওয়া হয় তারপর প্রথম পর্বে আমরা দেখেছি যে 5টি পৌরসভা ছিল। সেই 5টি ঘাটাল, Kharar, Chandrakona, Khirpai এবং Ramjibanpur, 5টি পৌরসভায় আমরা 60টি সিট ছিল, 57টা সিটে আমরা জিতেছিলাম। সেদিন কিন্তু সবাইকে সঙ্গে নিয়ে ভাঙাচোরা পৌরসভাগুলোকে আমরা চেষ্টা করেছিলাম যাতে করে প্রত্যেকটি জায়গায় আমরা জয়ী হতে পারি, সেটা হয়েছি। পরবর্তী সময়ে আমাদের পঞ্চায়েত ইলেকশন গেছে। ঘাটাল সাংগঠনিক জেলায় আপনারা জানেন যে আমাদের কেশপুর চিরকালই নির্বাচন মানে সেখানে আমরা দেখি যে রক্ত বয়ে যায় বিভিন্ন কারণেই, রক্তক্ষয় হয়। এই প্রথম আমরা দেখেছি কেশপুরে দীর্ঘ 2011 সাল থেকে আমরা যে ক্ষমতা এসেছি বা তার পূর্বেও যে বিনা রক্তপাতে আমরা কিন্তু নির্বাচন করেছি এবং ব্যাপক সাড়া আমরা পেয়েছি পঞ্চায়েত নির্বাচনে। পরবর্তী সময়ে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনেও একেবারে মানে কী বলবো রক্তপাতহীন নির্বাচন আমরা করেছি, সেখানেও বিপুল জয় হয়েছে। স্বভাবতই আমি আমার কার্যকালে সবার সঙ্গে সুন্দর করে ব্যবহার রেখে সবাইকে সঙ্গে নিয়ে আমি নির্বাচন যে আছে সেই নির্বাচন আমি উতরেছি। তো ফলে আমার আলাদা করে কিছু তো বলার নেই। যখন যে দায়িত্ব দিয়েছে করেছি। আবার যদি দায়িত্ব রাজ্যের দেওয়া হয়েছে সেখানে আমাদের যা জব চার্ট আছে তা দিলে আমি করব, আদারওয়াইজ যা না দেবেন সেটা তো আমার করার কিছু নেই।
নতুন পদের কাজের পরিব্যাপ্তিটা কতটা, কী ব্যাপার এগুলো?
সেটা দল যেভাবে দায়িত্ব দেবেন, দল তো এই জেনারেল সেক্রেটারিদের যে কাজ এটা মনিটরিং পার্ট। দল দায়িত্ব দিয়ে দেন কোনো জেলা দেখার, দল দায়িত্ব দিয়ে দেন কোনো একটি বিশেষ কর্মসূচির দায় দায়িত্ব, যখন যেমন দেবেন সেটা পালন করব। দল দায়িত্ব দিয়েছে আমাকে রাজ্যের সাধারণ সম্পাদক হিসেবে, কিন্তু আমার তো মানে আমার পদ হিসেবে আমার অতীতের ঠিকানা ছিল পশ্চিম মেদিনীপুরের ঘাটাল সাংগঠনিক জেলা। স্বভাবতই সেখানকার যারা আমার একেবারে বুথ স্তর থেকে ব্লক স্তর এবং জেলা স্তর পর্যন্ত যারা একসঙ্গে সহকর্মী হিসেবে আমরা একসঙ্গে কাজ করেছি, তারা নিশ্চয়ই আগামী দিনেও এখন যিনি সভাপতি হয়েছেন তার সঙ্গে থেকেই কাজ করবেন, দলকে শক্তিশালী করবেন। আগামী দিনে দলের যাতে শ্রীবৃদ্ধি ঘটে তাদের প্রত্যেকের নিশ্চয়ই সেখানে তাদের সুন্দর ভূমিকা থাকবে। আমি মনে করি যে এই পদ তো কারো মানে কখনোই স্থির নয়, কারোর জন্যে এটা এই পদ চিরকালের এইটি পদ নয়। সভাপতি যিনি যখন থাকবেন তাকে তার ভাবনাকে মূল্য দিয়ে প্রত্যেকেই চলবেন। এটা আমার মানে কী বলবো, এটাই আমার বক্তব্য। আর আমাকে যে পদ দেওয়া হয়েছে আমি বলবো যে আপনারা যদি জেলা আমাকে কোনো বিষয়ে জানতে চায়, জেলা কোনো বিষয়ে আমাকে যদি সঙ্গে নিতে চায়, আমি নিশ্চয়ই পাশে থেকে কাজ করব। আর এর সঙ্গে সঙ্গে বলি যে রাজ্যের যদি কোনো যে সমস্ত মানে কারো যদি টুকরো টাকরা সমস্যা থাকে, রাজ্যের সঙ্গে সেখানে লিয়াজও মেনটেন করব। সেখানে রাজ্যের যে সমস্ত কর্মসূচি ঘোষণা হবে সেগুলো যাতে আমার এলাকায় সুন্দরভাবে পালিত হয় সেক্ষেত্রে আমি সহযোগিতা করব। এটাই তো কাজ।
আপনাকে কি তাহলে রেগুলার কলকাতা যেতে হতে পারে?
কলকাতায়, এটা আমি কলকাতায় যাই, কলকাতা এখনও যাওয়া হয়নি এই ঘোষণার পর থেকে। এবারে কলকাতা তো যেতেই হবে, কারণ কি বলবো, যেটি হচ্ছে মানে বটগাছের তলায় তো সবাই যাবে, সেখানে গিয়ে ছায়া নেবে, সেখানে গিয়ে তাদের যন্ত্রণার কথা, তাদের অসুবিধের কথা, তাদের শক্তিশালী হওয়ার জন্য যে সমস্ত কি বলবো শক্তিশালী যে সমস্ত রাজনৈতিক কথাগুলো বা রাজনৈতিক উপাদানগুলো সেখান থেকে সংগ্রহ করে এনে আমরা বিভিন্ন জায়গায় প্রচারে ব্যবহার করব। এটা তো যেতেই হবে, বটের ছায়া তো যেতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন, বক্সিদা থাকবেন, সুব্রত বক্সী মহোদয়। সেখান থেকে আমাদের যা দায়িত্ব দেওয়া হবে, যে সমস্ত কর্মসূচির কথা বলা হবে, সেগুলো আমরা কাজ করব।